আল্লাহ ধরে ধরে ধরেন না, ধরলে পরে ছাড়েন না। যেটা নাকি মিথ্যা সেকে মিথ্যাই বলবো, জুলুম করলে তাকে সাহায্য করতে হবে। আল্লাহ বলেন শোনো, ক্বালা ফাল হাক্কু ওয়াল হাক্কু আকুল, আমি যা বলি মানে ইসলাম দিন ধর্মে যা আছে এটা সঠিক, তুমি মেনে নাও। ফাল হাক্কু আকুল, আমি সত্যই বলি, আমি মিথ্যা বলি না। তোমরা আমার পথে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্টি চিত্তে সকল প্রকারের জুলুম, অত্যাচার, রাহাজানি, মারামারি, এই ডাকাতি, কাটাকাটি এগুলো থেকে ফিরে তোমরা কি করো, আমার কাছে ফিরে আসো, আমার কাছে ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, অতঃপর কি হবে, ফাদখুলি ফি ইবাদি, আমার খাঁটি বান্দা হয়ে যাও, তোমার যারা জুলুম হবে না, আমার খাঁটি বান্দা হয়ে যাও, তুমি জালিম হতে পারবে না, আমার বান্দা হয়ে যাও। হ্যাঁ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতে চলে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, সত্য মিথ্যা বুঝেন, আন্দা হইয়েন না। একজন মানুষ বলল আইলো, তার সাথে যাইলো, যাচাই বাছাই না করে তার পিছে ছুটেন না। আমি দেখেছি এই পনেরো বছরের শাসনে যে সমস্ত মানুষ এই দলটা করেছে, প্রত্যেকটা মানুষ ন্যায় অন্যায় বুঝতো, বুঝার পরেও এই অন্যায়ের পক্ষে যাইতো যে ওরে কেউ কোনোদিন আর পতন ঘটাইতে পারবো না, বাংলাদেশে থাকতে হইলে এই দলে থাকতে হইব, এটা তারা মনে করেছিল। এ ভাইয়ের আমার, আল্লাহর ধরা, আল্লাহ ধরে ধরে ধরেন না, ধরলে পরে ছাড়েন না। সুতরাং এই যে শয়তানকে শয়তানকে জিজ্ঞাসা করা হইল, আচ্ছা ক্বালা মা মানাকা, এ তুমি সিজদা করলা না কেন? সে কি করলো? আবা, অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার করলো, ও কানা মিনাল কাফিরিন, ফলে সে কি হইলো? কুফুরির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার কারণে সে কি হলো? অটোমেটিক্যালি সে ধ্বংস হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হইল, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, ক্বালা আনা খায়রুম মিনহু ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তোমাকে কোন জিনিস বাধা দিয়েছিল এই আদমকে সিজদা করতে? সে বলতেছে আনা খায়রুম মিনহু, আমি তার সাথে উত্তম। হে আল্লাহ, তুমি আমাকে বানাইছো আগুন দিয়ে, তারে বানাইছো মাটি দিয়ে, সুতরাং আগুনের অবস্থান উপরে, মাটির অবস্থান নিচে, সুতরাং আমি তাকে সিজদা করতে পারি না। This is a অহংকার, অহংকার, this is a, এটা হলো অহংকার। এই অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করেছেন? ফেলে দিয়েছেন, ওই দুনিয়াতে ফেলে দিয়েছেন, জান্নাত থেকে তাকে দুনিয়াতে ফেলে দিয়েছে। সুতরাং আপনি জান্নাতের পথে থাকেন, জাহান্নামের পথে যায়েন না, আপনি জাহান্নামের পথে যায়েন না। প্রিয় ভাইয়েরা আমার, কুফুরির যে প্রধান কারণ কি? কুফুরি করে মানুষ কখন? কয় ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলেন, ফাল কুফরু মিনাল কিবির, অহংকার তো এই যে কুফুরি যে মানুষ করে কখন, যারা কাফের হয়ে মারা যায় এরা কখন, যখন তার মধ্যে প্রথম যে জিনিসটা ঢুকে সেটা হলো অহংকার।
যারা কাফের হয়, কুফরি করে, তাদের মধ্যে প্রথম যে গুণটা ঢুকে সেটা হলো কি? অহংকার। আল কুফরু মিনাল কিবির, কুফুর আসে অহংকার থেকে। আর ওয়াল মাআসি মিনাল হিরস, আর অপরাধ করে মানুষ লুবে, অপরাধ করে মানুষ লুবে। এই যে অহংকার থেকে সে কুফুরি করে, কুফুরি করার পরে সে পাপ আরম্ভ করে, লুবে লুবে পাপ আরম্ভ করে। এরপরে কি? ওয়াল বাগি ওয়াজ যুলমু মিনাল হাসাদ, আর সে বিদ্রোহ করে, জুলুম করে, মানুষের উপরে বিদ্রোহ করে। কিসের কারণে? কয় মিনাল হাসাদ, হিংসার কারণে। তিনটা জিনিস ছিল তাদের মাঝে। একটা হইল ছিল কুফুরি ছিল, সেটা অহংকার থেকে জন্ম নিয়েছে। দুই নম্বরে তাদের মধ্যে ছিল কি? অপরাধ ছিল, লুবে লুবে লুবের কারণে তারা কি করেছে? অপরাধ করেছে। এবং তিন নম্বর যেটা এই দুইটার কারণে ঘটছে সেটা হলো বিদ্রোহ এবং জুলুম, হিংসার কারণে। এই হিংসার কারণে তারা এই পৃথিবীতে আধিপত্য বিস্তার করতে গিয়ে তারা ধ্বংস হয়ে গেছে। সুতরাং আমি আপনাদেরকে আজকে যে মেসেজটা দিব, এই মেসেজটা হলো একটাই, আসুন আমরা সত্যকে সত্য বলি, অন্যায়কে অন্যায় বলি, ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। যে যেই দলেরই হোক না কেন, একজন অন্যায় করলে তার সাপোর্ট করা যাবে না। আর যেটা নাকি মিথ্যা, সেকে মিথ্যাই বলবো। জুলুম করলে তাকে সাহায্য করতে হবে, জুলুমকে জালিমকে সাহায্য করতে হবে, জালিমকে সাহায্য করতে হবে কেমনে? তাকে বাধা দিতে হবে এবং তাকে তার প্রতিবাদ করতে হবে এবং তাকে যে কোনো মূল্যে বলতে হবে আপনি এই জুলুম করতে পারেন না। এটাই হইল জালিমের সহযোগিতা। আপনি জালিমকে সহযোগিতা করলেন, কেমন? আর মাজলুমকে কি করতে হবে? সহযোগিতা করতে হবে, তাকে সান্ত্বনা দিতে হবে, তাকে হ্যাঁ ধৈর্য ধারণ করতে বলা বলতে হবে। এভাবেই আমাদের জীবন পরিচালনা হবে।